এক পশলা বৃষ্টি নামল মরুর বুকে, তৃষ্ণার্ত পথিক হাতে পেল এক গ্লাস টলটলে জল। ম্যানচেস্টার সিটির অবস্থা এখন ঠিক এমন। একের পর এক ম্যাচ হারতে হারতে জয়ের স্বাদ ভুলেই গিয়েছিল তারা। পুরো এক মাস জিততে পারেনি দলটি। তবে এবার সেই ধারায় ছেদ পড়েছে। নটিংহ্যাম ফরেস্টকে হারিয়ে অবশেষে পূর্ণ 3 পয়েন্ট নিয়ে মাঠ ছেড়েছে তারা। প্রতিদ্বন্দ্বী লিভারপুলের কাছে আগের ম্যাচে হেরে শিরোপার লড়াই থেকে বেশ খানিকটা পিছিয়ে গিয়েছিল সিটিজেনরা। তবে কেভিন ডি ব্রুইনা একাদশে ফিরতেই জয়ের পথ খুঁজে পায় তারা। তিনি নিজেই ম্যাচের ভাগ্য গড়ে দিয়েছিলেন। এই দিন গোলের অপেক্ষায় বেশি সময় বসে থাকতে হয়নি স্বাগতিকদের। মিনিটের কাঁটা দুই অঙ্কের ঘরে যাওয়ার আগেই তার অ্যাসিস্ট থেকে দলকে এগিয়ে দেন বার্নার্দো সিলভা।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
এর মধ্য দিয়ে 29 ম্যাচে গোল খরা কাটালেন সিলভা। সর্বশেষ জানুয়ারিতে গোলের দেখা পেয়েছিলেন তিনি। তবে অ্যাসিস্ট করেই তুষ্ট থাকেননি ডি ব্রুইনা। 31 মিনিটের সময় নিজেই খুঁজে নিয়েছেন জালের ঠিকানা। লেফট উইং থেকে ড্রিবলিং করে স্বদেশি জেরেমি ডোকু যখন তাকে পাস বাড়িয়ে দিয়েছিলেন, তখনও তিনি পোস্ট থেকে 15 গজ দূরে। কিন্তু তাতে কি, ওখান থেকেই দুর্দান্ত শটে প্রতিপক্ষের গোলরক্ষককে পরাস্ত করেন তিনি। সফরকারীদের কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছেন ডোকু নিজেই। আর্লিং হালান্ডের বাড়িয়ে দেওয়া বল দিয়ে তিনি ঢুকে পড়েন ডি বক্সে। অতঃপর মাটি কামড়ানো শটে লিড 3 গুণ করেন। এই তরুণের অবশ্য গোল প্রাপ্য ছিল। পুরো ম্যাচ জুড়ে তিনি যা করেছেন, এরপর একটা গোল না পেলে অবিচার হতো। সর্বোচ্চ 6টা সফল ড্রিবল আছে তার নামের পাশে, সর্বোচ্চ 10টা ডুয়েল জিতেছেন। এক কথায় নটিংহ্যামের ডিফেন্ডারদের নাচিয়ে ছেড়েছেন। এর মধ্য দিয়ে 7 ম্যাচ পর পরাজয়ের ধারাবাহিকতা শেষ হলো, যদিও পয়েন্ট টেবিলে এখনও 4 নম্বরে পড়ে আছে ম্যান সিটি। সারা পারভিন নূপুর, Khela 71।